আপনারা তো নতুন মুসলমান হয়েছেন, তাই না?
জি,
এই মুসলমান হয়েছেন কবে?
সামনে শুক্রবার, আজকের দিনই,
আর শুক্রবার
গত
আজ 8 দিন আছে।
8 দিন হয়েছে।
শুক্রবারে, ৮ দিন হলো।
জি,
তো মুসলিম ধর্ম আপনারা কেন গ্রহণ করলেন এটা বলতে পারবেন?
হেবি সুন্দর ধর্ম এটা, এটা ভালো।
ভালো লাগছে আমাদের,
আগে কিছুদিন আগে হতে চাইছিলাম, এখন আমরা আমাদের খুব, আমাদের এইদিকে মন বেশি।
আচ্ছা, খুব ভালো লাগছে এখন আমাদের ইসলাম ধর্ম খুব ভালো।
আপনাকে দুইজনে ৫ ওয়াক্ত নামাজ পড়ছেন?
হ্যাঁ, নামাজ পড়ছি।
জি জি,
আপনারা মসজিদে নামাজ পড়েন, তাই না?
আমাদের খুব ভালো, খুব ভালো, আর কোনো
হ্যাঁ, মসজিদে।
তো এখন আপনাদের কি অনেকে বলেছে যে আমরা সাহায্য সহযোগিতা করছি, এরকম কেউ কি সাহায্য সহযোগিতা এখন পর্যন্ত করেছে?
সমস্যা না। আগে কোনো
এখন ধরেন কম বেশি ওই আগে একটু করেছিল, তাছাড়া এখন ধরেন কেউ আসেনি। আর গ্রামের লোক ধরেন সাহায্যপাতি তোলার জন্য তারা ব্যস্ত আছে।
আছে ধান বাড়তে।
এখন আছেন কোথায় আপনারা?
এখন আসি এই যে
এই যে আলতাফ ভাইয়ের বাড়ি, আলতাফ মারা গেছে জেনারুলির, এদের বাসায় আছে।
এখন আপনাদের যে দুইটা মেয়ে ছিল আগে বলছিলেন, সে মেয়ে দুইটার কি অবস্থা?
সেটা মেয়ে
আপনাদের কি
মেয়ে দুটো আসছিল, এসে ওনারা চলে গিয়েছে, বিয়েটা হয়ে গেছে, তাদের কোনো সমস্যা নেই।
দুটো আগে একটু ছিল, সমস্যা নেই। আগে একটু বলছিল যে আমাদেরকে শুনে করতে পারতাম, আমাদের কাছে এখন আমরা যদি তোমাদের সংসার তোমরা বুঝে না বাবা, আমাদের তো চলতে হবে
ভালো লেগেছে ইসলাম ধর্ম আমাদের খুব ভালো লাগে। হ্যাঁ,
তারা কি মুসলিম ধর্ম গ্রহণ করতে চায়?
না, তাদের মতন তারা আছে।
না
তো এখন আপনাদের বাড়ি থেকে যে বের করে দিল, তো এ বিষয়ে কি অবস্থা এখন বলেন?
এখন তাদের জায়গা ছিলাম, আর এখন মুসলিম ধর্মতে এসে গেছে, আমি তো থাকবো না, ওই জায়গায় গেলে নামাজ কালাম হবে না, এই জন্য আমি ওই যে আমি ছেড়ে দিয়ে চলে আসছি।
এখন ধরেন জায়গা বলে আমরা, হ্যাঁ
এ বিষয়ে আপনাদের মেয়েদের সাথে কোনো কথা টথা বলেননি?
না, আমরা আর বলিনি।
না না আমরা আর কিছু বলিনি।
ওই সে ঝামেলা শুক্রবারে হয়েছে, আর কিছু বলিনি,
ওই সেই একদিনই চলে গেছে। আজ 8 দিন মেয়েরা কথা বলে চলে গেছে, আর আসেনি।
আর আসেনি, কথাও বলিনি।
তাদের জায়গা ছেড়ে দিয়ে আমি মুসলিম ধর্মে আসি, মুসলিমদের জায়গায় আসি, সমস্যা নেই। এখানে আসি, একটা যাই হোক একটা বাসা কুড়ে মুড়ে পালি শোনা, আমরা একটা নামাজ কালামে থাকবো। এখন স্বামীটা ভ্যান চালায়, নিজের কোনো পুঁজি নাই, দুইটা মেয়ে পরে বাড়ি দিয়ে জন খাটা মতন নিজেও কাজ করতাম।
তো এখন যদি আপনাদেরকে পুঁজি টুজি করে দেয় কি ব্যবসা ট্যাবসা করবেন নাকি?
এখন একটু যাই হোক, আল্লাহ আল্লাহ ভরসা, আল্লাহ পাক যদি দেয় তাহলে তো নিজেও কাজ করে খায় শোনা।
যাক, এটা উপর আল্লাহ যদি নেয় তারই ইচ্ছা সব।
মালয়েশিয়া থেকে আমাদের এক ছোট ভাই, তার নাম হচ্ছে মুন্না। হ্যাঁ,
জি
জি জি
মুন্না এবং তার বন্ধুরা, তারা যারা বাংলাদেশ থেকে ওই জায়গায় থাকে, মালয়েশিয়াতে এক জায়গায় থাকে, তারা আপনাদেরকে ৪,০০০ টাকা আপনাদেরকে মানে উপহার হিসাবে দিয়েছে।
জি জি
তো
জি,
জি
সেটা দেওয়ার জন্য আমার আসলে এখানে মূলত এখানে আসা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
হ্যাঁ, তো আমি আপনাদের এখন ৪,০০০ টাকা বুঝাই দিব, আপনি একটু গুনে নেবেন।
জি
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
জি
আল্লাহর কাছে প্রার্থনা করবো যারা আমাদের সাহায্য করছে তাদের জন্য।
দাঁড়ান একটু। তাদের জন্য অবশ্যই দোয়া করবেন,
জি।
হ্যাঁ হ্যাঁ,
তো তারা যেন প্রবাসে ভালো থাকে। এই যে টাকাটা গুনে নেন, দেখেন কত আছে।
অবশ্যই।
4000ই আছে।
4000 টাকা আছে, তাই না?
জি।
তো তাদের জন্য আপনাদের কি বার্তা?
এইটুর বাবুই বাবা তাদের জন্য প্রার্থনা করবো এখন আল্লাহর কাছে।
হ্যাঁ, তাদের কাছে খুব আমি আল্লাহর কাছে দোয়া করি শুক্রবারের দিন তাদের যেন ভালো থাকে,
আজকে শুক্রবার, তারা যেন আরাম দিতে পারে, আলহামদুলিল্লাহ।
পরিবার পরিজন নিয়ে ভালো থাকে, আল্লাহ
হ্যাঁ হ্যাঁ, আরাম করে চলতে
ভালো থাকে, পরিবার পরিজন
যেন ইয়ে থাকে।
পারে, আল্লাহ যেন তাদের তৌফিক দিক, আল্লাহ যেন দিতে পারে আরাম, সব সময় খেয়াল থাকে, আল্লাহ তাদের বাঁচিয়ে রাখুক।
সবাই ভালো থাকে। হ্যাঁ
এখন আপনাদের মানুষের কাছে যারা আমাদের মুসলিম ধর্মের যারা আছে, তো এদের কাছে কিছু কিছু চাওয়া থাকলে পারে বলতে পারেন, চাওয়া আছে নাকি?
জি। এখন ধরেন আমরা তো কিছুই চাইনি আমরা, বুঝেছেন?
শোনা, এই যে খুশি করে দিয়েছে, এটি সমস্যা, এইটুক দিলে আমার
আমাদের এই ইসলাম ধর্মটা আমি আমার মনের থেকে ইচ্ছা, আমি আরও 2 বছর আগে হতাম।
হ্যাঁ হ্যাঁ হতাম। তা আমাদের এখন
তাছাড়া কিছু কিছু লোক আমার বলছে যে ধার দিনা হয়ে গিয়েছো হয়তো, হ্যাঁ, কিন্তু অনেকে বলছে কিন্তু এরকম, কিন্তু আমি
একটু, আমাদের একটু ঋণ আছে শোনা, একটু আগে আমরা
আচ্ছা আচ্ছা।
কিন্তু আসলে আমি ধার দেনার জন্য হয়নি, কিন্তু আমার এলাকায় এমনিতে আমার 2 বছর আগে আমি হব
এই জন্য আমরা এমনিতেই হয়েছে, আমরা জানে বেঁচে থাকলে আমরা সব শোধ করে ফেলতে পারি, এমন একটা বাসা বাড়ি একটা হলে
না। অনেকে আমার বলছে,
যে এই জন্যই হয়েছে।
মানে বেশি বলছে, আগে যে সনাতন ধর্ম ছিলাম ওনারা বেশি বলছে।
ও ওইসব মানুষ একটু ক্রিটিসাইজ করছে যে এটার জন্য এটা হয়েছে, তা কিন্তু না, আমাদের জীবনে বেঁচে থাকলে আমাদের ঋণ আমরা দেবো, সমস্যা নেই।
হ্যাঁ,
আমাদের যে ধর্মে আছি আমরা বাঁচতে চাই, বাইসে থেকে আমরা দিতে দেব, এইটুকু আশা।
সমস্যা নেই।
আমরা যাবো, যে এত ঝড় তুফান আসুক, যত যত ঝড় তুফান আসুক আমাদের সমস্যা নেই, আমরা আগতে থাকছি, আগবই, কারোর কথা শুনবো না।
তো ঠিক আছে, আমার আসলে মূলত এখানে আসা, তাহলে এই ইসলাম ধর্মেতে থাকবেন আপনারা,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, কোনো
কখনো
ইসলাম ধর্মতে থাকবো, আমার
আর কেউ
ধর্মান্তরিত হবেন না।
খুব ভালো লেগেছে।
কারণ নাই, কেউ কারণ না, আমার যত ঝড়ই আসুক আমরা এই জায়গায় আছি, থাকবো, কোনো জায়গা নেই।
আসলে আমার মূলত এই জায়গায় আসা কিন্তু আপনার এই আমাদের যে মালয়েশিয়া থেকে কয়েকজন
হ্যাঁ হ্যাঁ, জি
জি জি জি জি
ছোট ভাই,
জি জি, যাক আল্লাহ
জি
হ্যাঁ, তারা বন্ধুরা মিলে কিন্তু টাকাটা ম্যানেজ করেছে।
তাদের আরও তৌফিক দিক, আল্লাহ তাদের এই মনটা দিক।
তারা অনেক কষ্ট করে টাকা ইনকাম করে সেখানে,
হ্যাঁ হ্যাঁ, খুব জানি, তাও
জি।
টাকাটা আপনাদেরকে দিয়েছে, তাদেরকে প্রাণ ভরে দোয়া করেন,
আমাদের কাছে শুনে হ্যাঁ
হ্যাঁ জি,
তারা যেন ভালো থাকে, সংসার
সর্বনা সব
ভালো থাকে।
পরিবার যেন অনেক
হ্যাঁ,
সময় সব
দূর
সব সময়ের জন্য
সময় যে
থাকে আমাদের থেকে,
তাদের কাছে আমি সব সময়ের জন্য দোয়া চাবো।
দিচ্ছে আল্লাহর কাছে বলছে, আল্লাহ যেন আমাদের যেরকম দিচ্ছে।
তারা আমাদের থেকে অনেক অনেক দূর দূরে থাকে কিন্তু
হ্যাঁ
হ্যাঁ,
তারপরও আমাদের বাংলাদেশের যে মানুষগুলোর কথা কিন্তু তারা ওখানে বসে বসে চিন্তা করে।
হ্যাঁ, ওরে বাবা, তাও হ্যাঁ এখনো টেনশন করছে যে
টেনশন করছে।
হ্যাঁ, নিজের সন্তান পিতা মাতা সবাইকে ফেলে রেখে বিদেশে
তারা এখনো। জি
হ্যাঁ, বিদেশে গিয়ে।
যেয়ে থাকে। তাদের জন্য দোয়া করেন যেন
জি,
আচ্ছা,
তারা ভালো থাকে,
ভালো থাকে,
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আল্লাহর কাছে প্রার্থনা করবো, আল্লাহর কাছে মোনাজাত করবো যে আল্লাহ তাদের ভালো রাখুক।
সুস্থ থাকে। হ্যাঁ,
আমার যারা হেল্প করছে তারা
তারাই যেন বেঁচে বেঁচে থাকে।
ছেলে নেই, কানে শুনে কি দরদে টাকা পাঠাচ্ছে, সেজনই পাঠাইছে, সেজন যদি না দিত তাহলে আমি আগাতে পারতাম না। খুব কষ্ট করছি বলে আল্লাহ আমার টাইনে নিয়েছে, খুব কষ্ট করলাম ওই জায়গায় থেকে, আমি খুব কষ্ট করেছি, আর নাই, অনেক শান্তি থাকে, অনেক শান্তিতে আছি,
হ্যাঁ, অনেক শান্তিতে আছে, আগের থেকে বহু শান্তি।
আরও থাকবো তাই জানছি।
আমরা দোয়া করি, আমরাও মানুষের কাছে দোয়া চাই যে মানুষ আপনারা যেন ভালো থাকেন,
হ্যাঁ
জি
সুস্থ থাকেন। হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুক আল্লাহ।
জি,
হ্যাঁ, আস্তে আস্তে সবই হবে শোনা, খালি হ্যাঁ আছে শোনা,
ঠিক আছে, ঠিক আছে, তাহলে ধন্যবাদ, তাহলে আমি চলে গেলাম।
আচ্ছা।
ওকে,
আমি তাদের কাছে প্রার্থনা করবো, এখন কি করছি আর করবো যতকাল বাঁচবো।
ঠিক আছে।